তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট অবশেষে নতুন মরশুমের জন্য ছয়জন বিদেশিকে প্রায় চূড়ান্ত করলো। তো কাকে কাকে চূড়ান্ত করলো নতুন মরশুমের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইবিএফসির স্ট্রাইকার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএলে একদম কিন্তু বাজে খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে, তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু রেখে দিয়েছে নতুন মরশুমের জন্য কোচ অস্কার বুর্জোন। এখন এটাই দেখার বিষয় নতুন মরশুমে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের উপর আমাদের নজর থাকবে এই নতুন মরশুমে দিমি তার পুরনো ছন্দে ফিরতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো ইবিএফসি এই প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে এই নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটা তিনটে কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে, তো ডিফেন্সিভ মিডফিল্ডারও খেলতে পারে, সেন্টার ব্যাকও খেলতে পারে এবং সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই মোহাম্মদ রাশিদ। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে। তো তিন নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মিগুয়েল ফেররা। তো বসুন্ধরা কিংসের প্লেয়ার মিগুয়েল ফেররাকে তো তোমরা সকলে চেনো। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ার এই মিগুয়েল ফেররা। তো এই মিগুয়েল ফেররাকে কিন্তু সই করিয়ে নিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট নতুন মরশুমের জন্য। তখন এটাই দেখার বিষয় মিগুয়েল ফেররা আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো দর্শকরা অপেক্ষা করে আছে যে মিগুয়েল ফেররা নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলবে। তো চার নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো ক্যাভিন। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই ছাব্বিশ বছর বয়সী প্লেয়ারকে কিন্তু এবার সই করাতে চলেছে নতুন মরশুমের জন্য। তো প্রায় কিন্তু ডিল ডান বলাই চলে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে ছাব্বিশ বছর বয়স। তো মেইন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকে খেলতে পারে এই ক্যাভিন। তো আর্জেন্টাইন অধিবাসী এবং স্পেনের থার্ড টায়ার লিগের প্লেয়ার এই ক্যাভিন। তো দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বত্রিশটা ম্যাচ খেলেছে এই ক্যাভিন। তো বত্রিশটা ম্যাচের মধ্যে তিনটে কিন্তু গোল করেছে। তো ডিফেন্ডারের পাশাপাশি কিন্তু গোল করতেও পারে এই ক্যাভিন। তো এই প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করেই ফেলেছে, তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট।
তো কত বছরের জন্য এই ক্যাভিনকে সই করাচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট, তো এখনও জানা যায়নি। তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো পাঁচ নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হামিদ। তিরিশ বছর বয়সী মরক্কন সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার হামিদ। তো হামিদের মার্কেট হলো হচ্ছে ফোর সিআর। তো মরক্কন ফার্স্ট টায়ার লিগে কিন্তু খেলছে এই হামিদ। তো এই হামিদকে এবার সই করাচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো এই প্লেয়ারকে এবার সই করাচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো পাঁচ নম্বর বিদেশি হিসেবে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে এই হামিদকে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে এই প্লেয়ারের সঙ্গে। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই হামিদ। তখন এটাই দেখার বিষয় এবিএফসি টিমে এসে হামিদ কীরকম খেলে, তখন এটাই দেখার বিষয়। ছয় নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোর সঙ্গে এবিএফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে সাউল ক্রেসপোর সঙ্গে এবিএফসির। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো সাউল ক্রেসপোকে কিন্তু রেখে দিতে চলেছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো সাউল ক্রেসপো কম টাকা নিয়ে দল কিন্তু ছাড়তে কিন্তু চাইছে না, তো রাজি কিন্তু হচ্ছে না। তো এবিএফসির ম্যানেজমেন্ট বাধ্য হয়ে এই সাউল ক্রেসপোকে রেখে দিতে হচ্ছে নতুন মরশুমের জন্য। তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই সাউল ক্রেসপোকে রেখে দেওয়াটাকে ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার কি আনা দরকার এই বিএফসি টিমে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ছয়জন বিদেশি প্রায় কিন্তু চূড়ান্ত নতুন মরশুমের জন্য দিমি, রাশিদ, মিগুয়েল, ক্যাভিন, হামিদ এবং সাউল ক্রেসপো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য।